আমি সত্যি কথা বলতে আমার দর্শকদের একটাই কথা বলবো, পুরো এরিয়াটাকে স্ক্যান করতে বলবো। দুর্গাপুজোর এরিয়াটা কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তরের আড্ডা, নামটা সবারই খুব পরিচিত, তরুণ তরুণীরা যারা রয়েছে খুবই জনপ্রিয় উত্তরের আড্ডা। একদিকে মা সরস্বতী, আরেকদিকে হচ্ছে সংস্কৃত কমিশন। আমরা একটু লোকেদের সাথে কথা বলি, সবার কেমন লাগছে এটা দেখে। এটা কি প্রথমবার? না না, সামনে আমার কলেজ আছে, প্রত্যেক বছরই আসা হয়। কেমন এমনি একটা দুর্গাপুজোর একটা আমেজ দিচ্ছে, এই ভাইবটা কতটা মজা করা হচ্ছে? বরাবরই এটা মানে যখন
তাদেরকে ধন্যবাদ জানাবো যাদের এত সুন্দর অনুষ্ঠান আমরা এখানে এসেছি, পারফর্ম করছি তাদেরকে। তো সেটা হচ্ছে
একটা ব্যাপার, থিমের ব্যাপারে একটু আমরা বলে নিই, এটা নস্টালজিয়া। আমরা দেখতে দেখতে পাবো বিভিন্ন আড্ডার জায়গা, বিভিন্ন রকম ভিডিও, সবকিছু যেটা নস্টালজিয়াকে তুলে ধরেছে, সেটাই এখানে উত্তরের আড্ডা। এবার পাঁচটি প্রতিভার কথা বলবো। এই ধরে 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 ইনস্টাগ্রামের টপ 7 এর মধ্যে গেছে, তো তাই না, সেটাই দেখলাম। সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে এখানে কিন্তু অনেক মানুষ পৌঁছেছে। এই একটা ছোট্ট জায়গার এত বড় করে তুলতে, এত বড় করে উপস্থাপনা এবং বাঙালিকে মাতিয়ে।
উত্তরের আড্ডার ব্যাপারে আমি একটু আগে বলে নিই, তারপরে থিমের ব্যাপারে বলবো। উত্তরের আড্ডার বয়স আজ 9 বছর। আমরা এলাকার কিছু ছেলেপেলে আজ থেকে 9 বছর আগে, 9 বছর আগে কেন, দেশবন্ধু পার্কের উল্টো দিকে আড্ডার একটা পরিবেশ ছিল। এই আড্ডায় বিশেষত রতনদার চায়ের দোকান বলে একটা চায়ের দোকান ছিল, যে রতনদা আজ আমাদের মধ্যে নেই। এবং এই আড্ডায় রাজনৈতিক ব্যক্তিত্ব, খেলোয়াড়, সাহিত্যিক অনেকেরই আড্ডার একটা জায়গা ছিল। তারপরে কালে কালে আমরা বড় হয়েছি, তো আমরা এই চায়ের দোকানে খেলাধুলার মাঝখানে স্কুল থেকে ফেরত বা কলেজ ফেরত, বর্তমানে কাজ থেকে ফেরত, সেই আড্ডা চালিয়ে যায়। এই আড্ডার সমস্ত বন্ধুবান্ধবদের নিয়েই তৈরি হয়েছিল উত্তরের আড্ডা, যার বয়স আজ 9 বছর। তো এই উত্তরের আড্ডা অ্যাসোসিয়েট হওয়ার পর কিছু না কিছু করার একটা আগ্রহ প্রকাশ করি। তখন সরস্বতী পুজোকে কেন্দ্র করে এবং একটু ভিন্নতর, আমরা এই বয়সে সরস্বতী পুজো করব, মানুষের কাছে একটা চিন্তাশীল মননশীল ভাবনা নিয়েই সরস্বতী পুজো করব, এই মনোভাব নিয়েই আত্মপ্রকাশ করেছিলাম। যেই প্যান্ডেলটা আপনারা দেখেছেন সেটার ভাবনা পরিকল্পনা আমার, সহযোগিতায় আমার উত্তরের আড্ডার বন্ধুরা এবং সদস্যরা যে অক্লান্ত পরিশ্রম, সবার পরিশ্রমে আজ এই জায়গায় দাঁড়িয়েছে। এবারে আমাদের ভাবনা ছিল নস্টালজিয়া। নস্টালজিয়া বলতে আমাদেরও ছাত্র জীবন ছিল, কলেজ জীবন ছিল, সেই সময় কিভাবে আমরা আড্ডা মারতাম, আড্ডার পরিধিটা কেমন ছিল, ভাবনা চিন্তা কেমন ছিল, সমাজ ব্যবস্থা কেমন ছিল, সমাজে কী কী নিয়ে কাজ করতাম, খেলাধুলো যা বর্তমানে প্রায় হারিয়ে যেতে বসেছে। মোবাইল আসার পরে তো আমাদের ছাত্র জীবন আর আজকালকার বর্তমান ছেলেদের ছাত্র জীবনের মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাই। এই যে জীবনটা ফেলে এসেছি সেই জীবনটাকে ভাবতে গিয়েই আমাদের এবারের উপস্থাপনা নস্টালজিয়া। নস্টালজিয়া বলতে আমি এখানে একটা ফ্রেম, যেখানে যামিনী রায়ের আদলের ছবি, আদলে সরস্বতী প্রতিমা, ফ্রেম দেখলে আমাদের নস্টালজিয়া হয়। বাড়িতে চলে যাওয়া মানুষের বা দেবদেবীদের আমাদের বাঙালি ধর্ম কালচারে আছে ছবি টাঙিয়ে রাখা, এবং সেই ছবি দেখে আমাদের পুরনো কথাই মনে পড়ে। সেই ছবিকে মাঝখানে রেখে উত্তর কলকাতা, ততপরই আমাদের রাজা দীনন্দ স্ট্রিট, দেশবন্ধু পার্কের ঠিক উল্টো দিকে যেভাবে আড্ডা হতো, কি কি আড্ডার পরিধি ছিল, কি আড্ডায় আমরা ভাবতাম, সেই নিয়ে ডান দিকে এবং বাঁ দিকে বর্তমানে যে কালচার ক্যাফেটেরিয়া চলছে, কিন্তু আমাদের সময় ক্যাফেটেরিয়া ছিল না। 87-88 সালে ক্যাফেটেরিয়া ছিল না। আমরা কলেজ স্ট্রিটে যেতাম কফি খেয়ে আড্ডা মারতে, এবং মান্নাদের গান, যে গান আমাদের অমর হয়ে রয়েছে মনের মধ্যে, সেই গানের একটা ভাব সম্প্রসারণ আমি এই ফ্রেমের বাঁদিকে রেখেছি। এই দুটোর মেলবন্ধন করে মানুষকে জানাতে চেয়েছি যে আমাদের নস্টালজিয়া, উত্তরের আড্ডার নস্টালজিয়া।
12 বাজে 13 মার্চ। এখানে এসে খুব কারণ যা ভিড় দেখছি তাতে সত্যি বোঝা যাচ্ছে না এটা সরস্বতী পুজো না দুর্গাপুজো। এখানে এসে একটা জিনিস তো প্রমাণ হয়, ভালো থাকতে চাইলে সত্যি ভালো থাকা যায়, ভালো থাকার নানা রকম উপায় রয়েছে। আমি আমার Times Bangla তরফ থেকে জানাবো শুভেচ্ছা এবং ভালো থাকা অভিনন্দন এবং ভালো থাকার প্রশংসা করার জন্য অনুরোধ আবেদন রইল আমার, ভালো থাকবেন।